আপনাদের মধ্য থেকে অনেকেই কিন্তু এই কোশ্চেনটা করছেন বা আপনাদের মনে এই কোশ্চেনটা এসেছে। পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব অনেকেই তো চেনা পরিচয় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে গেল, আমরা কেন এখনো পাচ্ছি না? অনেকেই কিন্তু অলরেডি পেয়ে গেছে, মানে আগস্ট মাসের টাকা অনেকেই অলরেডি পেয়ে গেছে, আমরা কেন এখনো পাচ্ছি না? আমরা কি এবার পাবো না? এটা নিয়ে আমরা আজকে আপনাদের জানিয়ে দেব। দেখুন, একটা কথাই বলবো, এটা কিন্তু শুধু আপনার একার টাকা নয়, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছে। তো একবারই যে একদিনেই যে একটা সময়ের বা একটা ডেটেই যে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এটা কিন্তু ভাবা বোকামি। এবং আপনারা যারা এটা নিয়ে বেশি চিন্তিত করছেন, আপনারা কিন্তু অনেক বড় বোকা আছেন। অবশ্যই কিন্তু আপনারা টাকা পাবেন, এইরকম যে টাকা পাবেন না, হয়তো কারো আগে ঢুকেছে, কারো খুব আগেই ঢুকেছে, আপনাদের এখনো ঢুকেনি, এটা নিয়ে আপনারা ভাবছেন ওই ব্যক্তি ঢুকে গেল বা অমুক ব্যক্তির ঢুকে গেল, আমার আর ঢুকবে না মনে হয়, কারণ অমুক ব্যক্তিত্ব অনেক আগেই ঢুকেছে, আমার অনেক দিন হয়ে গেল এখনো ঢুকছে না। এইরকম ভাবনা চিন্তা করার কোনো প্রশ্নই আসে না। আপনার যদি সমস্ত কিছুই ঠিকঠাক থাকে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর যদিও না ঢুকে তবুও চিন্তার বিষয় নেই। আপনি কিন্তু এবার যদি টাকাটা না পান এবং আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে, এবার হয়তো কোনো একটা টেকনিক্যাল ইস্যু, হয়তো আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ইস্যু চলছে, আপনি যেই জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন বা আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংকে হয়তো একটু টেকনিক্যাল ইস্যু চলছে, টাকা হয়তো অলরেডি ছেড়ে দিয়েছে সরকারের পক্ষ থেকে, তবুও ঢুকেনি। তো আপনি এই টাকাটা কিন্তু পরবর্তী মাসে পেয়ে যাবেন বা এই মাসেই যে কোনো সময় পেয়ে যাবেন, হয়তো টেকনিক্যাল ইস্যুর জন্য আটকে আছে টাকাটা, তাই না? তো এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এটা কিন্তু একটা টেকনিক্যাল কাজ, এটা কিন্তু তো আপনাকে হাতে গিয়ে টাকাটা দিতে হচ্ছে না বা নিতে হচ্ছে না, আপনাকে কিন্তু অনলাইনে পাঠানো হচ্ছে। অনলাইনে অনেক সময় সমস্যা থাকে, তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আর এখনো এটাও স্পষ্ট জেনে নিন যে এখনো কিন্তু টাকা যে দেওয়ার প্রক্রিয়া সেটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়নি। এই সমস্ত ভাতার টাকা কিন্তু প্রায় অর্ধেক মাস দেওয়া হয়, মানে 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু দেওয়া হয়ে থাকে। তো সবে মাত্র 10 তারিখ হলো, এখনো কিন্তু ধরতে গেলে 10 দিন হাতেই সময় আছে। তো আপনাদের ঘাবড়ানোর কোনো কিছুই নেই। আপনি যদি বিগত মাসগুলোতে, আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, আপনি যদি বিগত মাসগুলোতে নিয়মিত টাকা পাচ্ছেন, কোনো পেন্ডিং থাকছে না, সমস্ত টাকাই পেয়ে যাচ্ছেন, তো এবার যদি কোনো কারণবশত পেন্ডিং থাকে কোনো চিন্তা নেই, এটাও পেয়ে যাবেন। আর যদি নাও পেয়ে যান, তো পরের মাসে আগস্টের পরে যে সেপ্টেম্বর মাস আসে সেখানে কিন্তু ডবল টাকা পেয়ে যাবেন। দেখুন, এবারেই কিন্তু অনেকেই ডবল টাকা পেয়ে গেছে। আপনাদের মধ্যে অনেকেই জুলাই মাসের পেমেন্টটা পায়নি, সেই হিসেবে কিন্তু আগস্টে অনেকেই ডবল টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আরেকটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনার বিগত মাসগুলোতে প্রায় 3-4 মাস ধরে কোনো টাকাই ঢুকছে না, কোনো কিছুই আপডেট নেই, তাহলে কিন্তু অবশ্যই ব্লক অফিসে গিয়ে আপনাদের কিন্তু একটা কিন্তু দরখাস্ত দিতে হবে। পুরো ব্যাপারটা কিন্তু আপনাদেরকে জানিয়ে বলতে হবে বা গুছিয়ে বলতে হবে, বা যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেখানেও কিন্তু আপনারা বলতে পারবেন। আমি বলবো দুয়ারে সরকার ক্যাম্প কবে বসবে না বসবে ঠিক ঠিকানা নেই, তার আগে আপনি অবশ্যই একবার ব্লক অফিসে গিয়ে অভিযোগটা জানাবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু ঠিক হয়ে যাবে। আর যদি বিগত মাসগুলোতে নিয়মিত পাচ্ছেন, এবার একটু দেরি হচ্ছে, কোনো চাপ নেই, এবার মাসের শেষে পেয়ে যাবেন। হয়তো আপনাদের সারা হয়েছে, টেকনিক্যাল সমস্যার জন্য আটকে আছে বা এখনো সারা হয়নি, সময় কিন্তু আছে, প্রায় 20 তারিখ 15 তারিখ পর্যন্ত কিন্তু ছাড়া হয়। আর তবুও যদি না পান এই মাসে এবং বিগত মাসগুলোতে নিয়মিত পেয়ে যাচ্ছেন, আপনাকে কোনো কিছু করতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না। পরের মাসে দেখুন, পরের মাসে ডবল পেয়ে যাবেন। আর যদি পরের মাসেও না পান তাহলে কিন্তু আপনাকে ব্লক অফিসে আপনাকেও একবার যেতে হবে, ঠিক আছে? তো এটুকুই বলবো, ঘাবড়ানোর কোনো কিছুই নেই। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু এখনো দেওয়া শেষ হয়নি, এখনো কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে বা এখনো কিন্তু প্রসেসটা চলছে, তো আপনারও কিন্তু ঢুকে যাবে। এটা চিন্তিত হওয়ার কোনো কারণই নেই যে অন্যরা পেয়েছে আমি পাইনি। এখনো সময় রয়েছে, আজকে সবেমাত্র 10 তারিখ, 15 থেকে 20 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে? হয়তো 15 তারিখের আগেই পেয়ে যাবেন এবং কিছু সংখ্যক প্রায় 10%-এর মতো মানুষ কিন্তু সেটা কিন্তু 20 তারিখের আগে বা 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে পেয়ে যাবে। বা অনেকেই এরকম আছে যে মাসের শেষেও পেয়ে যায়, হয় টাকাটা অনেক আগেই পাঠিয়ে দেয় কিন্তু মাসের শেষে সেটা ঢুকে যায় ব্যাংকের সমস্যাজনিত কারণে। তো আপনাদের এটুকু বুঝতে হবে, অনেক সময় টেকনিক্যাল সমস্যা থাকে বা এখনো আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরকারের পক্ষ থেকে টাকাটা ক্রেডিট করা হয়নি, কারণ চলছে তো, এখন তো সময় আছে, তাই না? এখন তো সময় আছে, অনেকটাই সময় আছে, প্রায় 20 তারিখ পর্যন্ত বা 15 তারিখ পর্যন্ত। সেই হিসেবে আপনার ঘাবড়ানোর কোনো কিছু নেই। যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে, ডকুমেন্টস আপনি যদি বিগত মাসগুলোতেও পেয়ে থাকেন, তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা যেটা, সেটা আপনারা আশা করুন যে 15 তারিখের আগেই পেয়ে যাবেন। আজকে 10 তারিখ চলছে, 15 তারিখের আগেই পেয়ে যাবেন। বেশিরভাগ মানুষজন তো 15 তারিখের আগেই পেয়ে যাবেন। তারপরেও যদি কিছু সংখ্যক মানুষ থাকে সেটা কিন্তু 20 তারিখের আগেই পেয়ে যাবেন, ঠিক আছে? এটাই হচ্ছে সবচেয়ে বড় আপডেট, কারণ এটা নিয়ে অনেকেই বলছেন আগস্ট মাসের 10 তারিখ পেরিয়ে গেল, এখনো আমাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা ঢুকছে না, কেন ঢুকছে না, কখন ঢুকবে, সমস্ত কিছু কিন্তু আজকে আমি জানিয়ে দিলাম।